নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রতিদ্ধন্ধী। যদি আমার এই গল্প পাঠ আপনাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক প্রতিদ্ধন্ধী। নারী ও পুরুষের প্রতিদ্বন্দ্বিতা শাশ্বত, কিন্তু বহুলাংশে উহা ফল্গু নদীর মতো অন্তঃপ্রবাহিনী বলিয়া আমরা প্রত্যক্ষ করিতে পারি না। সাধারণত নরনারীর মধ্যে প্রেমটাই চোখে পড়ে। বিবাহ নামক সংস্কারটা উক্ত প্রতিদ্বন্দ্বিতারই পূর্ণ বিকাশ। তাই কাব্য ও রোমান্সে দুইটি নরনারীকে বিবাহ বন্ধনে বাঁধিয়া দিয়া লেখক লেখনী সম্বরণ করেন, অর্থাৎ দুইটি যুদ্ধোদ্যত প্রতিদ্বন্দ্বীকে আখড়ায় ঢুকাইয়া দিয়া সরিয়া পড়েন। অতঃপর যে কেলেঙ্কারি আরম্ভ হইবে তাহা স্বচক্ষে দর্শন করিবার সাহস তাহার নাই। নৃসিংহবাবু অন্তরে কাব্য বা রোম্যান্সের বাষ্পটুকু ছিল না বলিলেই বোধ হয় তিনি এই দ্বন্দ্বযুদ্ধের ফলাফল শেষ পর্যন্ত দেখিবার সংকল্প করিয়াছিলেন। তাহার দুর্দম সাহস ছিল এবং লোকে বলিত তিনি একজন বড় বৈজ্ঞানিক। তিনি নাকি ন্যাচারাল সিলেকশন নামক জৈব আইনকে সমূলে উৎপাটিত করিয়া দূরে নিক্ষেপ করিবার মতলব করিয়াছিলেন। অসম্ভব নয়, আমরা যতদূর জানি লোকটি অতিশয় ধূর্ত ও ফন্দিবাজ। কোনো বৈজ্ঞানিক দূরভিসন্ধিবশত নৃসিংহবাবু এক ঝাঁক পায়রা ও এক পাল খরগোশ পুষিয়াছিলেন। উপরন্তু তাহার এক শ্যালীর পুত্র ও ভগিনীর কন্যাও তাহার গৃহে প্রতিপালিত হইত। ইহার সকলেই অনাথ। নৃসিংহবাবু ছাড়া ইহাদের আর কেহ ছিল না। নৃসিংহবাবুও ইহা ছাড়া আর কেহ ছিল না। স্ত্রী বহুকাল পূর্বেই সার্ভিভাল অফ the fittest নামক আইন শিরোধার্য করিয়া বিগত হইয়াছেন। সন্তানাদিও কস্মিন কালেও হয় নাই। সুতরাং তাহার সংসারে পরাবত, শশক, শ্যালের পুত্র ও ভাগিনী ব্যতীত অন্য কেহ ছিল না। নৃসিংহবাবু ছিলেন ইহার ভাগ্যবিধাতা। নৃসিংহবাবুর বয়স ছাপ্পান্ন। তাহার মস্তকের মধ্যস্থলে একটিমাত্র কেশ ছিল। প্রাতঃকালে স্নান করিয়া তিনি সেটিকে চিরুনি দিয়া আঁচড়াইতেন, তারপর বুরুশ দিয়া মস্তকের ওপর শোয়াইয়া দিতেন। অতঃপর এক বাটি দুগ্ধ পান করিয়া তিনি ল্যাবরেটরিতে প্রবেশ করিতেন। বাড়িতে থাকিতে চাইত নীরেন ও মিলু।
নৃসিংহবাবু অন্তর্হিত হইবার সঙ্গে সঙ্গে ইহারা ঝগড়া আরম্ভ করিত। ঝগড়ার কোনো হেতু ছিল না, নিতান্তই অকারণেই পরস্পরের ছুতা ধরিয়া ইহারা ঝগড়া করিত। নীরেন মিলু অপেক্ষা ছয় সাত বৎসরের বড়, কিন্তু সেই জন্য তাহাদের বাধিত না। বছর আষ্টেক আগে যখন এই বাড়িতে তাহাদের প্রথম দেখা সাক্ষাৎ হয়, তখনই এই কলহের সূত্রপাত হইয়াছিল। নবাগত নীরেন মিলুকে দেখিবা মাত্র বলিয়াছিল, এই ছুরি ও বুঝি এই বাড়ির ঝি? আমার জুতো ভালো করে বুরুশ করে দে তো। দশম বর্ষিয়া মিলু কিছুক্ষণ ঘৃণাপূর্ণ চক্ষে চাইয়া থাকিয়া বলিয়াছিল, মামা একটা বাঁদর পুষবেন বলেছিলেন, তুমি বুঝি সেই বাঁদরটা? আড়াল হইতে নৃসিংহবাবু এই কথাবার্তা শুনিয়া অতিশয় হৃষ্ট হইয়াছিলেন এবং তণ্ড তদন্দেই তাহার মনে একটি কুটিল অভিসন্ধি জন্মিয়াছিল। অতঃপর নীরেন ও মিলু একত্রে বড় হইয়াছে, দুজনে এখন কলেজে পড়ে, কিন্তু তাহাদের বিরোধ কিছু মাত্র কমে নাই। চোখাচোখি হইলেই তাহারা ঝগড়া করে, এমনকি বেশিক্ষণ চোখাচোখি না হইলে দুজনেরই মন ছটপট করিতে থাকে। তখন একজন আর একজনকে খুঁজিয়া বাহির করিয়া সাড়ম্বরে কলহ আরম্ভ করিয়া দেয়। তাহাদের মনোভাব লক্ষ্য করিয়া বাড়ির ঝি অন্নদা ছাড়া কাটিয়া মন্তব্য করিয়াছিল, মরি কি ভাবের হুল্লোহুলি, না দেখলে প্রাণে মরি, দেখলে চুলোচুলি। নৃসিংহবাবু অবশ্য বিজ্ঞানে মগ্ন আছেন, তাহার ভাব দেখিয়া মনে হয় না যে তিনি এসব কিছু লক্ষ্য করেন। পায়রা ও খরগোশের মতো ইহারা দুজনেই যেন তাহার জীবনযাত্রার আনুষঙ্গিক অভ্যাস হইয়া দাঁড়াইয়াছে। নীরেন ও মিলু কলহের ক্রমবিকাশ আনুপূর্বিক বর্ণনা করা ক্ষুদ্র পরিসরে সম্ভব নয়। প্রথম কিছুদিন তাহারা নির্লজ্জভাবে মারামারি করিয়াছিল। একবার নীরেন মিলুর উরুতে ছুরির এক কোপ বসাইয়া দিয়াছিল, পরিবর্তে মিলু নীরেনের হাত কামড়াইয়া রক্তারক্তি করিয়া দেয়। দুজনের দেহেই সেই ক্ষতচিহ্ন এখনও বর্তমান আছে। কিন্তু যতই তাদের বয়স বাড়িতে লাগিল, যুদ্ধের রীতিতেও ক্রমশ পরিবর্তন দেখা দিল। এখন আর কেহ কাহকে দৈহিক আক্রমণ করে না। যুদ্ধের অস্ত্রগুলি অপেক্ষাকৃত সূক্ষ্ম আকার ধারণ করিয়াছে। মনের প্রগতি ইহাই ইতিহাস। সেদিন সকালে নৃসিংহবাবু তাহার একমাত্র কেশ যথারীতি প্রসাধনপূর্বক ল্যাবরেটরিতে প্রস্থান করিবার পর মিলু নীরেনের ঘরে গিয়া দেখিল নীরেন তখন ঘুমাইতেছে। মিলু কিয়ৎকাল চিন্তিতভাবে তাহার দিকে তাকাইয়া রহিল। একটা খরগোশ আনিয়া তাহার বিছানায় ছাড়িয়া দিবে? না, সেটা নতুন কিছু হইবে না, কারণ কিছুদিন পূর্বে নীরেনই ওই কার্যটি করিয়াছিল। তাহার অনুকরণ করিলে নীরেন খুশিই হইবে। সহসা মাথায় কেন একটা বুদ্ধি গজাইল। তখন মিলু নীরেনের নাকে একটা খড়কে কাঠি প্রবেশ করিয়া দিয়া বলিল, কুম্ভকর্ণ ওঠ, আটটা বেজে গেছে, বলিয়া প্রস্থান করিল। নীরেন ধড়মড় করিয়া উঠিয়া বসিল। নিদ্রা কষার নেত্রের দ্বারের দিকে চাহিয়া অস্ফুট স্বরে বলিল, রাক্ষসী, বলিয়া প্রচণ্ড বেগে হাসিয়া ফেলিল। মুখ হাত ধুইয়া সে টেবিলের সম্মুখে বসিল এবং গভীর মনোযোগ সহকারে কি লিখিতে আরম্ভ করিল। কয়েক মিনিট পরে মিলু আসিয়া জলখাবারের রেকাবি টেবিলের ওপর রাখিতেই নীরেন অসম্পূর্ণ লেখাটি লুকাইয়া ফেলিল। মিলু কিন্তু এক নজর লেখাটা দেখিয়া লইয়াছিল। বলিল, কি লেখা হচ্ছিল? পদ্য? আ মরে যাই, কার নামে পদ্য লেখা হচ্ছে? নীরেন বলল, যার নামেই লিখি না। মিলু ফস করিয়া কাগজখানা কাড়িয়া লইয়া পড়িল, একটি বালিকা, নামটি তার মিলু, মস্তকে তার নাই এক ফোঁটা ঘিলু। নীরেনের নাকে কাঠি দিয়া মিলু যে বিজয়গর্ব অনুভব করিতেছিল তাহা লুপ্ত হইয়া গেল। সে দুহাতে কাগজখানা ছিঁড়িতে ছিঁড়িতে ক্রোধ অবরুদ্ধ স্বরে বলিল, আচ্ছা আমিও জানি মাথার ঘিলু আছে কিনা দেখিয়ে দেব। তখনকার মতো বিজয়ী নীরেন দন্ত বাহির করিয়া হাসিল এবং পরম পরিতৃপ্তি সহকারে জলযোগ আরম্ভ করিল। দুজনেই যথাসময়ে কলেজ গেল। নীরেন যাইবার সময় মিলুর দিকে চাহিয়া একটু মুচকি হাসিয়া গেল। মিলু নিদ্রালু বিড়ালির মতো কেবল চক্ষু কুঞ্চিত করিল। নীরেন বৈকালে কলেজ হইতে ফিরিয়া দেখিল তাহার টেবিলের ওপর একটি ছয় পংক্তির কবিতা শোভা পাইতেছে। একটি যুবক, নামটি তাহার নীরু, ক্যাবলা রাজা চাষা অভদ্র ভীরু, মহিলাগণের সম্মান নাহি জানে, বুদ্ধি ও শিক্ষার দোষ মানে, মানুষ না হয়ে ভাল্লুক হতো যদি, নাচ দেখিতাম আনন্দে নিরবধি। নীরেন কবিতা পাঠ শেষ করিয়াছে, এমন সময় মিলু প্রবেশ করিয়া বলিল, কেমন কবিতা? নীরেন দাঁত কড়মড় করিয়া বলিল, আমার ছন্দ চুরি করিয়াছিস। মিলু বিদ্রুপপূর্ণ ভ্রুভঙ্গি করিয়া বলিল, ই ওর ছন্দ বাজার থেকে উনি কিনে এনেছেন। নীরেন উত্তপ্ত স্বরে বলিল, তুই একটা চোর। মিলু ততোধিক উত্তপ্ত স্বরে বলিল, তুই একটা ডাকাত। নীরেন চেয়ারে বসিয়া বলিল, তুই পেঁচা। মিলু তাহার সম্মুখে একটা চেয়ারে বসিয়া বলিল, তুই হাড়ির চাঁচা।
দুজনেরই রক্ত গরম হইয়া উঠিল। তুই ইঁদুর, তুই টিকটিকি, তুই ক্যাঙ্গারু, তুই গন্ডার। এইভাবে কিছুক্ষণ চলিল। ক্রমে পশুপক্ষীর নাম ফুরাইয়া আসিতে লাগিল। তখন মিলু জিভ বাহির করিয়া নীরেনকে ভ্যাংচাইয়া দিল। নীরেন প্রথমটা থতমত খাইয়া গেল, তারপর সেও দীর্ঘ জিহবা বাহির করিয়া দিল। বিরোধ এতটা চরমে অনেক দিন ওঠে নাই। এই সময় নৃসিংহবাবু কক্ষে প্রবেশ করিয়া দেখিল মিলু ও নীরেন চক্ষু দৃঢ়বদ্ধ এবং জিহবা নিষ্ক্রান্ত করিয়া মুখোমুখি বসিয়াছে। তিনি ধূর্ত বৈজ্ঞানিক, চট করিয়া ব্যাপারটা বুঝিয়া লইলেন। আনন্দে তাহার মস্তকের একটিমাত্র কেশ কণ্টকিত হইয়া উঠিল। তিনি হর্ষফুল্ল স্বরে ডাকিলেন, মিলু, নীরেন। উভয়ে জিহবা সংবরণ করিয়া চক্ষু মেলিল। নৃসিংহবাবু বলিলেন, বড় খুশি হয়েছি, তোমরাই আমার থিওরি প্রমাণ করতে পারবে। আমি তোমাদের দুজনের বিয়ে দেব পরস্পরের সঙ্গে। হা হা হা। তিনি প্রস্থান করিলেন। মিলু ও নীরেন পরস্পরের দিকে চাইয়া হাসিতে আরম্ভ করিল। প্রস্তাবটা আকস্মিক বটে, কিন্তু সেই জন্য কেউ বিস্মিত হইল না। নৃসিংহবাবুর সকল কার্যই অপ্রত্যাশিত, কিন্তু তাই বলিয়া তাহা অমান্য করিবার কল্পনাও কখনো ইহাদের মাথায় আসে নাই। তিনি ইচ্ছামতো পায়রা ও খরগোশের বিবাহ দিতেন, কেউ আপত্তি করে নাই। এক্ষেত্রেও কেউ আপত্তি করিল না, বরং সারা জীবন ধরিয়া দুজন দুজনকে জ্বালাতন করিতে পারিবে এই আনন্দেই আত্মহারা হইয়া উঠি পড়িল। উভয়েই একসঙ্গে বলিয়া উঠিল, এবার মজা টের পাবে। ফুলশয্যা রাত্রে নীরেনের খাটে বসিয়া পা দুলাইতেছিল। মিলু প্রবেশ করিতেই গম্ভীর স্বরে বলিল, আমি হচ্ছি তোমার স্বামী, শিগগির প্রণাম কর, বলিয়া নিজের পায়ের দিকে আঙুল নির্দেশন করিল। মিলু তৎক্ষণাৎ ভালো মানুষের মতো গলায় আঁচল দিয়া প্রণাম করিল। তারপর উঠিবার সময় নীরেনের পায়ের চিমটি কাটিয়া দিল। নীরেন লাফাইয়া উঠিল, উফ! তারপর দুই বাহু দ্বারা পলায়ন পরা মিলুকে চাপিয়া গাঢ়স্বরে বলিল, তবে রে! দুজনের দাম্পত্য জীবন আরম্ভ হইয়া গেল। আশা করিতেছি ইহাদের দাম্পত্য জীবন অন্যান্য সাধারণ দাম্পত্য জীবন হইতে পৃথক হইবে না, কারণ নারী ও পুরুষের প্রতিদ্বন্দ্বিতা প্রকট ও প্রচ্ছন্ন যাই হোক সার্বজনিক। মিলু ও নীরেন সাধারণ পাঁচজনের মতোই ঝগড়া করিয়া, ভালোবাসাইয়া, পরস্পরকে জয় করিবার চেষ্টা করিয়া জৈব ধর্ম পালন করিবে। আমরা অবশ্য বিবাহ দিয়াই সারিয়া পড়িলাম।